আসসালামু আলাইকুম দর্শক। শুক্রবারে তাণ্ডবের আয় 12 লক্ষ টাকা, এটা কি মানা যায়? যেদিন তাণ্ডবের শো বাড়ানোর কথা সেদিন বাড়ানো না, হায় হায়। অনেক লোভ করে উৎসবের শো দিয়েছিল বাড়িয়ে, কিন্তু সেই লোভে টাকাটা আসেনি ছাড়িয়ে। যে অঙ্কটা তারা ভেবেছিল আসবে সেই অঙ্কটা দিতে পারেনি উৎসব, ওইদিকে তাণ্ডবে বাস দিয়ে। যাই হোক, বলছিলাম যে তাণ্ডবের আসলে শুক্রবারে শো সংখ্যা এতটা কমানো উচিত হয় নাই। খুবই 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 দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে স্টার সিনেপ্লেক্স। এটা ঠিক ওয়ার্কিং ডে গুলোতে তাণ্ডবের আয় ঠিকঠাক হচ্ছিল না, পাইরেসি একটা বিশাল সমস্যা ছিল, কিন্তু তারপরেও বহু মানুষ শুক্র এবং শনিবারটা ওয়েট করে থাকে যে আচ্ছা ঠিক আছে, সিনেমা হলে গিয়েই সিনেমাটা দেখবো, কিন্তু শুক্রবারে ছুটির দিনে গিয়ে দেখবো, একটু আরাম আয়েশ করে দেখবো, একটু নির্ভেজাল ভাবে দেখবো। কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স সেটা আর হইতে দিল কোথায়? 21তম দিন মানে শুক্রবারের দিনটাতে tandob আয় করেছে 12.94 লক্ষ টাকা, অর্থাৎ বলা যায় 13 লক্ষ টাকা। 13 লক্ষ টাকা আয় করেছে 17টা শো থেকে, যার মধ্যে 14টা শো হাউসফুল গেছে। ভাই, this is not a joke. আপনারা হুট করে এতগুলো শো কমাই দিবেন একেবারে 14টা শো, 17টা শো, তাই বলে অ্যাটলিস্ট 30টা শো রাখতে পারতেন। টাকাটা তো আপনারাই পাবেন ভাই, পয়সা বেশি আসলে লাভটা তো আপনাদেরই হবে। পক্ষান্তরে উৎসব সিনেমাটা ভালো যাচ্ছে, ব্যবসা ভালো দিচ্ছে এবং শো বাড়ানো উচিত, শো বাড়ানো উচিত, শো বাড়াইছে। তাই বলে 40টা শো মানে অলমোস্ট অর্ধেক কালেকশন করছে, 26 লক্ষ টাকা পাইছে, 26.48, 40টা শো থেকে অর্ধেক অলমোস্ট। তো এটা করে উৎসবের কি ভালো হলো না খারাপ হলো? উৎসবের অ্যাভারেজ ইনকামটা তো কমে আসলো। শুক্রবার উৎসব সিনেমার শো যেভাবে বাড়ছে তাতে করে আমার মনে হয় না যে, আমার মনে হয় যে তারা আশা করছিল যে অনেক টাকা আসবে, মানে এর আগের দিন যেহেতু ওয়ার্কিং ডেতে এত টাকা tandob আয় করেছে, তার মানে শুক্রবারেও tandob ইয়ার কি বলে উৎসব এত টাকা আয় করেছে, তার মানে শুক্রবারে এসেও তারা সেই আয়ের ধারাবাহিকতাটা বজায় রাখবে। তো যাই হোক, উৎসব শুক্রবারে 40টা শো থেকে 26 লক্ষ টাকা আয় করেছে, এর মধ্যে 18টা শো হাউসফুল ছিল। উৎসবের শো হাউসফুলের সংখ্যাও ভালো এবং অলমোস্ট হাউসফুল ছিল একটা শো।
বাকি 80% অকুপেন্সি ছিল ওরা বলতে চাচ্ছে ম্যাক্সিমাম হলে। এর মাধ্যমে উৎসব 3 কোটি টাকার ক্লাবে ঢুকে গেল উৎসব। উৎসবের আরো অনেক চমকপ্রদ খবর আছে সামনে, আমি দিব। ভালো করছে উৎসব, উৎসব নিয়ে কোনো কমপ্লেন নেই, কিন্তু তান্ডবের শো এতটা কমায় দেওয়া ঠিক হয় নাই। অনেক দর্শক হয়তো তান্ডব দেখতে না পেয়ে অন্য সিনেমা দেখতে হয়েছে তাদেরকে বাধ্য হয়ে, যেখানে তান্ডবের শোই ছিল 17টা, তার মধ্যে 14টা শোই হাউসফুল ছিল আর একটা শো অলমোস্ট ফুল ছিল। টোটাল তান্ডবের কালেকশন এসে দাঁড়ালো 9.82 লক্ষ টাকা। যদি আরো কয়েকটা শো তান্ডবের থাকতো তাহলে 10 কোটি টাকার ক্লাবে তান্ডব শুক্রবারেই চলে যেত। যাই হোক, শনিবারে অর্থাৎ আজকে আমার মনে হয় যে কিছু শো তান্ডব বাড়াবে, এতে করে তান্ডবের শো কিছু বাড়াইলে 10 কোটি টাকা তো শনিবারে মাস্ট, 10 কোটি টাকার ক্লাবে তান্ডব ঢুকে যাবে। এদিকে উৎসব উত্তর আমেরিকাতে উৎসবের একটা দারুণ রেকর্ড করেছে। রেকর্ডটা কি? এক সপ্তাহে উত্তর আমেরিকাতে উৎসব পেয়েছে 93,000 মার্কিন ডলার, যেটা এক সপ্তাহে সর্বোচ্চ আয় করেছিল হাওয়া সিনেমা 2,71,000 মার্কিন ডলার, যেটা 86টা থিয়েটারে রিলিজ দেওয়ার পরে। আর উৎসব মাত্র 36টা থিয়েটারে রিলিজ দিয়ে সেকেন্ড পজিশনে চলে গেছে। আগে সেকেন্ড পজিশনে ছিল প্রিয়তমা, 42টা থিয়েটারে রিলিজ দিয়ে 84,000 মার্কিন ডলার পেয়েছিল। উৎসব যদি হাওয়ার মতো 86টা হলে রিলিজ দেয় তাহলে উৎসব হয়তো হাওয়াকেও ছাড়িয়ে যেতে পারে, এরকম একটা বিষয় হয়তো আছে। জানি না, যেভাবে উৎসবের চাহিদা বাড়ছে তাতে আরো অনেকগুলো থিয়েটারে হয়তো উৎসব চলবে উত্তর আমেরিকাতে। উৎসব এমনভাবে সাড়া জাগাবে এটা আসলে কল্পনাতীত ছিল। এদিকে এশা মার্ডার আর ইনসাফ অ্যাজ ইউজুয়াল তারা যেমন করছিল তেমনই আছে। নীল চক্রটা বোধহয় ওয়াশ আউট হয়ে গেছে হল থেকে। উৎসব 20তম দিনে 21 লক্ষ টাকা পাইছে, যেটা ওয়ার্কিং ডে ছিল, আর শো ছিল 28টা। আর হলিডেতে 40টা শো পেয়ে উৎসব 26 লক্ষ টাকা। খুব বেশি যে ইয়ে করেছে বেড়েছে তা কিন্তু না। শো অনুযায়ী উৎসবের আয় অতটা বাড়েনি যতটা ওরা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স এক্সপেক্ট করছিল। সেই জায়গায় তান্ডব ছিল ওয়ার্কিং ডেতে 16.60, 16.5 লক্ষ টাকা, 57টা শো দিয়েছিল। আর হলিডেতে এসে তান্ডবের শো নিয়ে আসছে 17টা, একেবারে 40টা শো কমাই দিছে। This is absurd. হুট করে একদিনে 40টা শো কমায় দেয়, এটা ঠিক হয় নাই। তান্ডবের সাথে আমার মনে হয় একটু অবিচারই হইল। তো যাই হোক, তান্ডবের চতুর্থ সপ্তাহের যে হল লিস্ট 27 জুন থেকে সর্বসাকুল্যে 30টা হলে এসে নেমেছে তাণ্ডব। চতুর্থ সপ্তাহে এসে তাণ্ডব 30টা হলে এসে দাঁড়িয়েছে তাণ্ডবের হল সংখ্যা। সেগুলো হচ্ছে Star Cineplex Bashundhara, Star Cineplex Sony, Star Cineplex SKS Tower Mohakhali, Star Cineplex Military Museum Dhaka, Star Cineplex Bali Arcade Chattogram, Star Cineplex Centre Point Uttara, Blockbuster Cinema Jamuna Future Park, Lion Cinema Keraniganj, Monihar Jessore, New Gulshan Jinjira, Ulka Joydebpur, Rajtilak Rajshahi, Sena Auditorium Savar Cantonment, Liberty, এই যে সাভার ক্যান্টনমেন্ট থেকে কিন্তু তাণ্ডব পাইরেসি হয়েছে, Liberty Cineplex Khulna, Shankha Cinema Khulna, Geet Cinema Dhaka, Sainik Club Dhaka. Sainik ক্লাবেও চতুর্থ সপ্তাহ পর্যন্ত তাণ্ডব চলছে। Mayuri Cinema Bagachra, Darshan Cinema Bhairab, Rupasi Cinema Bhola, Jhankar Cinema Bakshiganj, Taj Cinema Gaibandha, Mohan Cinema Habiganj, Queens Cineplex Jamalpur, Chandmahal Cinema Kanchpur, Nabin Cinema Manikganj, Cinescope Narayanganj, BGB Auditorium Sylhet, Sonali Cinema Tekerhat, Raj Cinema Kuliarchar. টেকেরহাটের সোনালী সিনেমা হলটাও চতুর্থ সপ্তাহ চালাচ্ছে তাণ্ডব সিনেমাটি। কিন্তু উৎসব সিনেমা আমার মনে হয় কোনো সিঙ্গেল স্ক্রিনে দিচ্ছে না তারা, কারণ এটা সিঙ্গেল স্ক্রিনের সিনেমাই না। তারপরে উৎসবের যদি হল লিস্টটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম ভালো লাগতো। ইনসাফ সিনেমাটা চতুর্থ সপ্তাহে 18টা হল পেয়েছে। Madhubati Cinema Bhairab, Sangeeta Cinema Khulna, Chitrali Cinema Khulna, Swapnil Cineplex Kushtia, Ananda Cinema Dhaka, BGB Auditorium Dhaka, Jhumur Cinema Gazipur Joydebpur, Shapla Cinema Rangpur, Chitrabani Gopalganj, Magic Movie Theatre Diabari Uttara, Purbasha Santahar Bogura, Barsha Cinema Gazipur Chowrasta, Sayabani Cinema Mymensingh, New Metro Narayanganj, Shyamoli Cinema Dhaka, Lion Cinema Keraniganj, Blockbuster Cinema Jamuna Future Park, Star Cineplex Shimanto Sambhar Dhaka. তার মানে স্টার সিনেপ্লেক্সের অনেকগুলো ব্রাঞ্চ থেকে ইনসাফ সিনেমাটা ওয়াশ আউট হয়ে গেছে। তার মধ্যে স্টার সিনেপ্লেক্স উত্তরা সেন্টার পয়েন্টে থাকছে না ইনসাফ সিনেমাটা, থাকছে না মহাখালীতে, থাকছে না ধানমন্ডিতে, থাকছে না সনি মিরপুরে, মিরপুরেও থাকছে না। শুধুমাত্র স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার ঢাকা, ধানমন্ডিতে থাকছে, যমুনা ফিউচার পার্কে থাকছে, আর শ্যামলীতে থাকছে। আর কোনো স্টার সিনেপ্লেক্সে পান্থপথ বা আর কোনো স্টার সিনেপ্লেক্সের আর কোনো ব্রাঞ্চে ইনসাফ থাকছে না। এটাও ইনসাফকে অলমোস্ট ওয়াশ আউটই বলা যায় সিনেপ্লেক্স থেকে। ইনসাফ এতটা পাল্লা দিয়ে টিকতে পারে নাই যতটা উৎসব পেরেছে তাণ্ডবের সাথে। ইনসাফ ঠিক ততটা ইনসাফ তার নিজের সাথে করতে পারে নাই। আরও একটি সিনেমা ওয়াশ আউট হয়ে গেছে, সেটা হচ্ছে নীলচক্র। নীলচক্র কোনো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে নাই, কোনো সিঙ্গেল স্ক্রিন আছে কিনা এটা জানতে পারলে আপনাদেরকে জানাবো। টগর সিনেমাটা চতুর্থ সপ্তাহে এসে কয়েকটা সিনেমা হল তারা পেয়েছে single screen. Cine Palace Chattogram, Abhiruchi Barishal, Milon Madaripur, Sadhana Rajbari, Mallika Ullapara, Radhanath Sreemangal, Modern Dinajpur, Ananda Kuliarchar, Banalata Faridpur, Madhabi Madhupur, Asha Melandaha, Bhai Bhai Sakhipur, Tamanna Saidpur. অর্থাৎ ঢাকার কোনো সিঙ্গেল স্ক্রিনে টগর সিনেমাটা নাই। আমি যেটা বলছিলাম বা ভেবেছিলাম যে টগর সিনেমা বেসিক্যালি যাদের জন্য সিঙ্গেল স্ক্রিনে যেসব দর্শকদের জন্য বা যেসব দর্শকদের মাথায় রেখে টগর বানিয়েছে, আমার মনে হয় টগর সেই সব জায়গাতেই চতুর্থ সপ্তাহটা পেয়েছে এবং সেই সব জায়গায় কিছুটা দর্শক তারা সেখানে পাবে। আমি যেই এলাকায় নামগুলো বললাম, আপনারা যদি কেউ টগর সিনেমাটা সেই এলাকায় সিনেমা হলে দেখে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের সেই অনুভূতিটা এবং সিনেমা হলের কতজন দর্শক হয়েছে, কিভাবে নিয়েছে সিনেমাটা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন।